বালি মাফিয়াদের তাণ্ডবে ধরলা নদীতে তৈরি হয়েছে গতকাল ময়নাগুড়ির ব্রহ্মপুর সংলগ্ন ধরলা নদীর সেই মরণ ফাঁদে জলে ডুবে মৃত্যু হল দুই নাবালকের শনিবার দুপুরে মৃত নাবালকদের বাড়িতে গিয়ে ক্ষোভ উগরে দিলেন বিজেপির প্রতিনিধি দল এদিন বিজেপির ময়নাগুড়ির বিধায়ক কৌশিক রায় বিজেপির জেলা সভাপতি শ্যামল রায় প্রাক্তন জেলা সভাপতি বাপি গোস্বামী জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায় সহ বিজেপির একটি প্রতিনিধি দল মৃতদের পরিবারকে পাশে থাকার বার্তা দেন তাদের অভিযোগ রাত নদীতে আর্থ মুভার নামিয়ে বালি মাফিয়ারা বালি পাচার করে এতে নদীর ভারসাম্য নষ্ট করে দিয়েছে বিভিন্ন জায়গায় গভীর গর্ত খুঁড়ে মরণ ফাঁদ তৈরি করেছে প্রশাসন সব জেনে চুপ করে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যে উত্তরবঙ্গে এসে নদী পাচার নিয়ে সরব হন তাতে হাতে গোনা কয়েকদিন বন্ধ থাকে তারপর মাসিক মাসোহারা বাড়িতে আবার বালি উত্তোলন শুরু করে মাফিয়ারা আর এই মাসোহারার ভাগ কালীঘাট পর্যন্ত যায় অন্যদিকে নাবালক পরিবারও সরব হয়েছে তাদের দাবি বালি মাফিয়াদের নামে থানায় মামলা করা হবে উল্লেখ্য গতকাল আজ জলপাইগুড়ি মেডিকেল কলেজে দেহ দুটি ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে এ নিয়ে কি বলছেন এক মৃত নাবালকের বাবা ও বিজেপির জেলা সভাপতি শ্যামল রায় সরাসরি শুনে নিন আমার নাম রায় কিউ জায়গা ঘটনাটা ঘটনাটা এই জায়গা এই যে এই যে কি জায়গা নাম কি জায়গা দয়ালে ঘাট আচ্ছা কিউ ওখানে আমার ছেলে পড়ে গেছে দুইজন কি নদী চান করতে গিয়া নদীতে চান করতে গিয়া তারপরে তো ভাসিয়া গেছে তারপরে যে মানুষ দেখে আবার কইছে নদীতে কি গর্ত ছিল হুম গাতা গাতা ছিল কিভাবে গর্ত হইছে নদীতে জিবি গর্ত ছিল ওইটা পারবা

কতদিন কত দিন করতেছে এরকম ব্যবসা এই তো অনেক দিন হলো এর আগে মাঝখানে একবার কেস হলো না তখন থেকে বন্ধ ছিল তা আপনার গ্রামে পঞ্চায়েত বন্ধ না পঞ্চায়েত আর কী বলুন আপনার ছেলের যে যে মৃত্যু হচ্ছে এখন কি হয়তো থানাতে ডায়েরি করবেন এখন থানাতে কালকে তো হয়েছে দেওয়া হয়েছে এখন লিখিত লিখিত দেওয়া হয়েছে কালকে লিখিত এখন হবে ডায়রি করবেন করতে লাগবে কারণ আমার ছেলে হবে আবার অন্য ছেলে হবে এইভাবে তো সাজ হয়ে যাবে না এই যে বিজেপি পার্টি শ্যামল দা দদিরাম দা বাপি দা আরো সবাই আসছে আপনার বাড়িতে ওরা কি আশ্বাসন দিচ্ছে আপনাকে ওরা তো কিছু বলে নাই এখন বলবে আর কি বলে তো ওরা ওরা কি আপনার পাশে আছে আছে কি নাম আপনার আমার নাম আছে মলা রায় ধন্যবাদ দেখতেই পাচ্ছেন আপনি তো এই দাদার কথা শুনলেন অত্যন্ত নিরহ মানুষ গ্রামের প্রত্যন্ত গ্রামের সাধারণ মানুষ বলতে যা বোঝায় আপনি যখন ওনাকে প্রশ্নগুলো করছেন আর সেই প্রশ্নগুলোর যে যথাযথ উত্তর দেবার মানসিকতাটাই হারিয়ে ফেলেছেন একটা মর্মান্তিক ঘটনা বেদনাদায়ক ঘটনা আর এই ঘটনা ঘটল যে কারণে সেই কারণের গভীরে যাওয়া প্রয়োজন এরকম একটা প্রত্যন্ত এলাকা সাধারণ মানুষের বসবাস আর এই প্রত্যন্ত এলাকার সাধারণ মানুষের সরল জীবন যাপনের যে ব্যবস্থা আর এই জায়গাটাতেই তৃণমূল কংগ্রেসের বালি মাফিয়ারা এই জায়গাটাকে বেছে নিয়েছে আজকে গোটা নদী গর্ব। এমনভাবে গর্ত খুলেছে যেন দেখলে আপনারা দেখবেন একবার সরজমিনী গিয়ে যে বোম বললে বোধ হয় ওরকম গর্ত হয় না একদম সারি সারি গর্ত নদীদার যে স্বাভাবিক চরিত্র সেই চরিত্র হারিয়ে ফেলেছে তাহলে এখানে পুলিশ আছে প্রশাসন আছে এখানে তৃণমূলের গ্রাম পঞ্চায়েত আছে যেটা তৃণমূল দ্বারা পরিচালিত হচ্ছে তো পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে স্থানীয় তৃণমূলের নেতা থেকে শুরু করে আর প্রত্যেকেই এই চক্রের সঙ্গে যুক্ত আছে আর এই নিয়ে আমাদের দল আমাদের জনপ্রতিনিধিরা বিধানসভাতে লোকসভাতে সব জায়গাতে সরব আছে কিন্তু তারপরেও নবান্নের কৃপাতে এই যে দৌরাত্ম দৌরাত্ম থামার কোনো লক্ষণ নেই বিভিন্ন জায়গায় এই ধরনের প্রাণহানির ঘটনা ঘটছে গতকালকে এখানেও ঘটল তো এই অবস্থার যদি পরিবর্তন না হয় তাহলে তো আরও ঘটনা ঘটবে তা আমরা ভারতীয় জনতা পার্টি তো শুধু রাজনৈতিক দল না যে ভোটের জন্য রাজনীতি করব আমাদের সমাজের প্রতি দায়বদ্ধতা আছে তো আমরা এই যে দুর্ঘটনা গ্রস্ত যে পরিবার আর সেই পরিবারের পক্ষে আমরা আছি আমরা পুরো ভারতীয় জনতা পার্টি আছি আমরা এখানে আসলাম সরজমিনের বিষয়গুলো দেখছি পরিবারের সঙ্গে কথা বলছি এই মুহূর্তে তাদের পাশে দাঁড়িয়ে থাকা ছাড়া আর অন্য কোনো বিষয় বলার মতো নেই কারণ তাদের সন্তান হারিয়েছে তারাই জানে যে একটা সন্তান হারালে একটা মানসিক অবস্থা কি হয় এই এই অবস্থার স্বাভাবিক হওয়ার পরে প্রশাসনিকভাবে যে ভিয়ার দৌরত্বকে শেষ করবার জন্য যা যা করণীয় আমরা করব ভারতীয় জনতা পার্টির কাছে এই পরিবারগুলো বা এই গ্রামবাসী যে ধরনের সহযোগিতা চাবে আমরা সেই সহযোগিতা করব এবং এর জন্য বৃহত্তর আন্দোলনে আমরা নাম করি কি বলছে আপনাকে পরিবারের লোকজনের একটাই অভিযোগ আপনিও তো শুনলেন যে বালি মাফিয়ারা এখান থেকে অবৈধভাবে বালি তোলে এবং সেই বালি তোলার ধরনটা রাত্রিবেলা এসে বাড়ি তোলে পাঁচ সাতটা দশটা বারোটা করে জেসিবি নামিয়ে দেয় নদীর ধার দিয়ে ধার দিয়ে বাড় আসে এইভাবে প্রত্যেক দিন যদি একটা নদীকে আক্রমণ করা হয় তাহলে কি হবে তা আপনারা এই বিষয়টা বিরোধী দল নেতা শুভেন্দু জানাবেন শুধু শুভেন্দু দা এটা এই ঘটনা গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন থেকে শুরু করে মুখ্যমন্ত্রী স্বয়ং জানে কিন্তু সমস্যা তো অন্য জায়গায় উনি মুখে বলছেন একটা কাজে হচ্ছে আর একটা কারণ এখান থেকে যে ভাগটা সেই ভাগটা তো এখানকার ছোট নেতা থেকে শুরু করে মাঝারি নেতা থেকে শুরু করে বড় নেতা থেকে শুরু করে একেবারে কালীঘাট পর্যন্ত যায় তার স্বাভাবিকভাবে বাকিটা পুরোটাই অভিনয় কারণ এই যে এত কিছু ঘটছে এত কিছু চলছে এগুলো কিসের টাকায় চলছে সাধারণ জনগণের জীবনকে বলিদান দিয়ে তৃণমূল কংগ্রেস চলছে তার দল চলছে তার সরকারটাকেও চালাচ্ছে ধন্যবাদ